শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি মহা অষ্টমীতে সন্ধি পূজা এবং দেবীর চরণে একশো আটটি পদ্ম নিবেদনের পৌরাণিক কাহিনী আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করতে চলে চাই। তো প্রথমত মহা অষ্টমীতে যে সন্ধি পূজা হয়ে থাকে তা সাধারণত বা নিয়ম অনুযায়ী অষ্টমীর মহা অষ্টমীর শেষ চব্বিশ মিনিট এবং মহানবমীর শুরুর প্রথম চব্বিশ মিনিট, এই মোট আটচল্লিশ মিনিট হলো উপযুক্ত সন্ধি পুজোর সময়। আর দ্বিতীয়ত দেবীর চরণে যে একশো আটটি পদ্ম নিবেদন করা হয় সন্ধি পূজায়, সেটা হলো প্রাচীনকালে মহিষাসুর কঠোর তপস্যায় তিনি পিতামহ ব্রহ্মদেবের কাছ থেকে পুরুষের অবদ্ধ বর লাভ করেছিলেন এবং তখন তিনি নারীরা বধ করতে পারবে কিন্তু পুরুষরা বধ করতে পারবে না, এই বর লাভ করেছিলেন। সেই অনুযায়ী তিনি ত্রিভুবন, স্বর্গ, মর্ত, পাতাল পুরো দাপিয়ে বেরিয়ে তার তাণ্ডব করে স্বর্গরাজ্য জপ জয় করে দেবতাদের বহিষ্কার করেন, বিতাড়ন করেন এবং দেবতারা আতঙ্কে ত্রিদেবের নিকট উপস্থিত হন এবং ত্রিদেব তখন তাদের অনুরোধ করেন নিজ নিজ শক্তিতে এক নারী শক্তির সৃষ্টি করতে। তখন এক ওই সকলের তেজে এক মহিষ, এক মহা, এক শক্তিশালী হ্যাঁ দশপ্রহরণ ধারিণী দেবী দুর্গার সৃষ্টি হয় এবং তিনি রণসাজে সজ্জিত হয়ে মহিষাসুরের সৈন্য এবং মহিষাসুরের সৈন্যদের বিরুদ্ধে তিনি যুদ্ধে অবতীর্ণ হন। এই নয় দিন নয় রাত্রি যাবৎ যুদ্ধ করে তিনি যখন তিনি যখন শেষ সময় যখন চণ্ডমুণ্ডের সম্মুখে হন, তখন চণ্ডমুণ্ডকে বধ করতে যান। চামুন্ড তিনি চামুণ্ডা রূপে চণ্ডমুণ্ডকে বধ করতে যান, তখন তার তেনার বধ করেন, তখন তার শরীরে একশো আটটি ক্ষতের সৃষ্টি হয়েছিল। সেই জ্বালা যন্ত্রণায় দেবী যখন কাতরাচ্ছিলেন, যখন কহিয়েছিলেন, তখন মহাদেব তা দেখে খুব কষ্ট পাচ্ছিলেন এবং দুঃখে তিনি চোখে অশ্রু ঝরছিল। তখন দেবীকে উপদেশ দিয়েছিলেন দেবী দহে গিয়ে স্নান করলে পরে এই জ্বালা থেকে তিনি মুক্তি পাবেন। সেখানে দেবী দহে গিয়ে দেবী স্নান করে দেখলেন একশো সাতটি যে ক্ষত ছিল সেই ক্ষত থেকে একশো সাতটি পদ্ম সৃষ্টি হয়েছিল, কিন্তু একটি ক্ষত তাঁর শরীরে রয়ে গেছিল। তা দেখে মহাদেবের চোখ থেকে অশ্রু ঝরে যখন ওই একশো সাতটি পদ্মের উপর পড়ে, তখন ওই আরও একটি পদ্ম বেড়ে একশো আটটি হয়। তখন দেবী সমস্ত ক্ষত তার নিরাময় হয়ে যায় এবং ওই শেষ পদ্মটি যেহেতু মহাদেবের অশ্রু থেকে সৃষ্টি, তাই দেবী চরণে না নিয়ে নিজের শরীরে বিলীন করে দেন। অন্যদিকে পৌরাণিক আরেকটি কথা অনুযায়ী রাম যখন রাবণ বধ করেছিলেন, তখন হনুমানকে দেবী দয়া থেকে একশো আটটি পদ্ম আনয়ন করার কথা বলেছেন, কিন্তু সেই সময় যে একশো সাতটি পদ্মই পাওয়া যায় ওখানে, হনুমান ওই একশো সাতটি পদ্ম এনেছিলেন এবং একটি পদ্ম কম থাকায় রামচন্দ্র নিজের চোখ উৎক্ষেপণ করে দেবীর চরণ নিবেদন করার জন্য উদ্যত ছিলেন। তখন দেবী দুর্গা মহামায়া তখন সামনে আবির্ভাব হয়ে ওনাকে পদ্ম, অতএব আমার এটা দেখবেন এবং আগামী একটা ভিডিও দিচ্ছি, ওটাও ভালো করে দেখে লাইক এবং শেয়ার করবেন।
পুষ্প রিং ভগবত্যৈ দুর্গাই দেবাই নমঃ। এস দেবাই নমঃ। এস প্রস্ফুট দেবাই নমঃ। এস এস ওই দেবাই নমঃ। মায়ের পায়ে দেবে, ওখানে দেবে না। দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন পুষ্প প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন বাই নমঃ। এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ। এস প্রস্ফুটিত পদ্ম এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেবাই নমঃ।
এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেব্যায় নমঃ।
এসো সচন্দন পুষ্পিত পদ্ম দুর্গায় দেবায় নমঃ।
এস সচন্দন প্রস্ফুটিত পদ্ম রিং ভগবত্যৈ দুর্গা ওই দেব্যায় নমঃ।
এসো পুষ্পিত পদ্ম হ্রিং দুর্গা দেবায় নমঃ।